আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও নিয়ে চলে আসলাম আরও দুইটি নিউ কন্ডিশন বাইক নিয়ে। তো আজকে যে দুটি বাইক আমি দেখাবো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে উপস্থিত একদম নিউ কন্ডিশন বাইক, নতুনের কন্ডিশন, পুরাতন বাইক। তো বাবা মোটরস চান্দাইকোনা শেরপুর বগুড়া। তো আমাদের এখানে কিন্তু যাবতীয় পুরাতন বাইক ক্রয় বিক্রয় করা হয়। যারা এক্সচেঞ্জ করতে চান তারাও কিন্তু অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। তো প্রথমে আমি দেখাবো, তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে আমি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক 2020-এর মডেল, ব্ল্যাক রেড, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, সেটালা, খুবই কম চলা, 2018-র মডেল, বগুড়া রেজিস্ট্রেশন করা, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই। Digital plate, smart card, all everything okay. পিছনে চাকা অরিজিনাল চাকাই আছে। এটার প্রাইস মাত্র 1,40,000 টাকা। যারা পালসার বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আর পাশে যেটা আছে এটা দেখতেই পাচ্ছেন, এটা বাজাজ 100 সিসি বাইক, সকাল সন্ধ্যা কালার, সবারই পছন্দের একটি বাইক, 100 সিসি, খুব সুন্দর একটি কালার। এটাও বগুড়া রেজিস্ট্রেশন করা, 2017-র মডেল, 100 সিসি বাইক, 4 গিয়ারের, পিছনের চাকা অরিজিনাল চাকাই আছে, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘাসা নাই। যারা 100 বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। অরিজিনাল রান 14,000 কিলো, একদম নতুনের কন্ডিশন, 100 সিসি বাইক, সকাল সন্ধ্যা, ইঞ্জিন আনটাচ, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় ঘেঁষা নাই, একদম ফ্রেশ। বৃষ্টির দিনে দুটি বাইক আলহামদুলিল্লাহ ক্রয়, একদম নতুনের কন্ডিশন। আর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 5% ডিসকাউন্ট আছে অবশ্যই। সামনে চাকা অরিজিনাল চাকাই আছে, 100 সিসি পালসার অরিজিনাল চাকাই, সামনে চাকা দেখতেই পাচ্ছেন। তো যারা পুরাতন বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমাদের শোরুম লোকেশন চান্দাইকোনা বগুড়া বাজার, জনতা ব্যাংকের নিচতলায়, শেরপুর বগুড়া। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।